হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো আজকে নিয়ে আসছি এই যে আমার ময়না পাখি, দেখো নিজের গাছের উস্তা পাড়তেছে। এই যে আমার মারা নিজের গাছের উস্তা পাড়তেছে, সবজি লাগাইছে একবার তাজা তাজা সবজি আমার দুই মা পাড়তেছে। এই যে ময়না পাখি দুই হাতে দুইটা নিয়ে আসে, আবার ছোট পারছে, এই যে অনেকগুলা হয়েছে, আবার ছোট ছোট পড়ছে অনেকগুলা। এই যে কুমড়া, কুমড়া কাটবে এবার এরা দুই বোন। এই যে গাছে কুমড়া হয়েছে দুইটা, এখন কাটবে কাঁচা কুমড়া। এটা কোন সময়ের কুমড়া ঠিক বলতে পারবো না, আমি এত কিছু বুঝি না, তবে গাছ লাগানো দরকার লাগাই, এইটাই হয়েছে গাছ লাগানো হচ্ছে আমার নেশা। এই যে কুমড়া হয়েছে, কুমড়া কাটলো দুই বোন। হুম, কাঁচা কুমড়ো খেতে আমার খুব পছন্দ, কাঁচা কুমড়ার মজাই আলাদা লাগে, এই জন্য আরও একটা কাটবে। এই যে কাটতেছে, এটা পাকিয়ে গেছে কুমড়া। এই যে রোদের ভিতরে তো ভালো দেখতে পারি না আমি, এই জন্য মনে হয় একটু এলোমেলো হয়েছে, তো যাই হোক বুঝে নিও আর কি। এই হচ্ছে আবার লাউ ধরছে গাছে, লাউ কুমড়া দেখালাম, উস্তা, লাউ, টমেটো আছে। ওই যে আমার মারা টমেটো তুলতেছে, বেশ বড় বড় টমেটো হয়েছে গাছে, তাজা তাজা সবজি, তাজা তাজা টমেটো, তাজা উঠাতে হবে আর তাজা খেতে হবে। নিজের লাগানো গাছ খাওয়া যেমন তেমন, দেখতে আর তুলতে বেশ মজা লাগে। এই যে টমেটো তুলিছে, আমার দুই মা টমেটো তুলতেছে। তোলো তোলো, বেশি করে তোলো টমেটো। টমেটো চুলায় দিয়ে পোড়াইয়ে ভর্তা খেতে খুব মজা, একদিন দেখাবো। কাঠের চুলায় রান্না করব, টমেটো পোড়া দেবো কাঠের চুলায়, পোড়া দিয়ে তোমাদের দেখাবো ভর্তা করে কি সুন্দর মজা লাগে, একদিন খেয়ে দেখবা, খুব মজা। আমার তো খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি। কাঠের চুলায় বেগুন পোড়া, টমেটো পোড়া দিয়ে ভর্তা করলে খুব ভালো লাগে, আমি এটা খুব পছন্দ করি এই ভর্তাগুলা।
অনেকে আবার পছন্দ করে না, ছাইয়ের ভিতরে দিতে হয়, কিন্তু আসলে ছাইয়ের ভিতরেই মজা লাগে। উঠাইয়ে ধুয়ে সুন্দর করে তারপরে ছেলে পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করতে হয়। এই দেখো কতগুলা টমেটো তুলছে আমার মারা, দুই মা। এই যে আবার কাঁচা কাঁচা টমেটো অনেকগুলো আছে গাছে, অনেক টমেটো পড়ছে, কাঁচা কাঁচা আছে, বেশ বড় হয়েছে গাছের টমেটোগুলো। আর গাছ তো সে অনেক লম্বা হয়েছে, নিচে লাগাইছে চালের পরে উঠে গেছে গাছ, অনেক লম্বা লম্বা গাছ। টমেটোগুলো খুব মোটামুটি খারাপ না, বড় বড় হয়েছে। এই যে কাঁচা টমেটো দেখো, কাঁচা টমেটোগুলো কি সুন্দর ধরে ধরে আছে, দেখতে আমার খুব ভালো লাগে টমেটোগুলো। যাই হোক বন্ধুরা, আমার নিজের গাছের নিজের লাগানো সবজি তোমাদের দেখালাম, তো কেমন হলো জানাইও, কমেন্ট করে জানাবা। আর একটু পারলে ডান পাশে সাবস্ক্রাইব আছে, একটু পারলে ঘন্টাটা বাজায় দিও আমার জন্য, তাহলে আমারও ভালো লাগবে, বুঝবো যে তোমরা আমাকে ভালোবাসো। এই যে আমার বাবু নারকেল ছেলতেছে, পিঠা বানাতে হবে, নারকেল ছেলতেছে আমার বাবু, বাড়োই বাড়োই নারকেল ছেলতেছে, দা দিয়ে বাড়ি দিচ্ছে, টাইনে মনে হচ্ছে গার বল একবার সব নারকেল লাগাইছে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আর পারলে একটু কমেন্ট করে দিও। বাই।